হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। আমি কিন্তু চলে আসছি আমার পছন্দের রেসিপি আজকে রান্না করতে। আমি প্রথমেই ডাল ভিজিয়ে রেখেছি, ডাল রান্না করব। দেন পেঁয়াজ মরিচ কেটে রেখেছি আর ডিমগুলো ফেটে নিয়েছি। আমি হচ্ছে ডিম দিয়ে ডাল দিয়ে রান্না করব। আমি কিন্তু মোট ছয়টা ডিম নিয়ে নিয়েছি এখানে। তো প্রথমে আমি ডিমগুলো ভেজে নিচ্ছি পাটিসাপটা পিঠার মতো করে সুন্দর করে ভেজে দেন এটা হচ্ছে আমি মাঝখানে কেটে নিব। তো কারা কারা আমার মতো এভাবে ডিম রান্না করে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা খাওনি এখনই তাহলে কিন্তু বলবো খুব মিস করেছো, কারণ এটা মাস্ট তোমরা ট্রাই করবে। এটা কিন্তু খেতে খুবই মজা হয়, ডিম ভুনার থেকেও এটা খুব ভালো লাগে আর বাচ্চারাও ভীষণ পছন্দ করে। আমার মেয়েরাও খেতে খুব পছন্দ করে এটা। তো আমি যেদিন শর্টকাট রান্না করি সেদিন আমি এই রেসিপিটাই রান্না করি। দেন হচ্ছে আমি এখন প্রথমে যে ডিমগুলো ভেজে রেখেছি এটা হচ্ছে আমি এখন ডাল বসিয়ে দিব। হলুদ দিয়ে পেঁয়াজ মরিচ রসুন আর লাল লাল মরিচ দিয়ে আমি প্রথমে তেলে ভেজে নিয়েছি। দেন হচ্ছে আমি ডালগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটাতে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে আমি এখানে টমেটোও দিয়ে দিয়েছি। তো যখন আমি এটাতে পানি দিয়ে দিব পরিমাপ মতো, দেন এটা বলক চলে আসছে। যখন ডালটা গলে গলে আসবে তখন ডিমগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে হচ্ছে এখন আমি এটা ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে।